আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার রূপসদী উত্তর বাজারে। বাজারের নাম হচ্ছে বালুয়াকান্দি বাজার। এই হাটটা বসে প্রতি সপ্তাহে একদিন, প্রতি বুধবার। তো আজকে আমি এই হাট থেকে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আসলে আজকে আমি এসে তেমন গরু পাই না, এটা সকাল নটা থেকে বারোটার মধ্যেই হাট শেষ হয়ে যায়। তো আমি একটু রেট করে চলে আসছি, সেই কারণে তেমন গরু দেখতে পাচ্ছি না। এই হাটটা একটা ঐতিহ্যবাহী হাট এবং জমজমাট হাট। এই হাট থেকে আমি আপনাদেরকে ষাঁড় গরু এবং গাভী গরুর দাম জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা গরুর দাম দর জানি। গরুর দাম দর জানাতে পুরো সমাজ জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। কার আপনার শরীরটা ভালো নেই?
গরু আমারও কাকা, ও আমি গৃহস্থ গরু কোনো বেতন মেতন নাই।
শরীরটা ভালো নেই আপনার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো নেই? দেখি ষাঁড় বাছুর নাকি বকনা?
আর বছর হইতো
আর বাছুর। বয়স কিরকম এটার?
ও মার দুধে ইয়া দুধে দেও ওই গুরুয়াইতে লেছি গুরুয়াইতে লেছি মিশা কথা লাভ নেই আর।
কুরবানি দিয়ে লাইছেন? কত বেচবেন? কত বেচবেন? কত কত?
হ্যাঁ ও না আপনার কথা আপনি করবেন বিয়াল্লিশ হয়েছে
বিয়াল্লিশ চাইছেন। দেশি দিয়া?
দেশি দিয়ে দেশি দিয়ে দে আপনি তো দেশি না তো।
কাস্টমার কাস্টমার কিরকম কাস্টমার কিরকম কইতেছে?
কাস্টমার কেউ কইতেছে পঁয়ত্রিশ কইছে, তিরিশ কইছে, আঠাশ কইছে, যার যেন মনে হয় তুই কয়
ও আচ্ছা, গরু দি নাই বাজারও?
না। আমি এটা এটাই স্যার বলেছি।
এ ভাই গরু কি একটা আনছেন?
হ্যাঁ হ্যাঁ একটা
কি গরু এটা? ষাঁড়?
সার গরু হবে বেলা না করে
ও আচ্ছা, বাড়ি কি আপনার? কেরানগর। দাম কত চাইতেছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার না? কাস্টমার কিরকম বলতেছে?
হ্যাঁ ভালো, দশ হাজার বলতেছে।
এক লাখ দশ মাস বলতেছে।
হ্যাঁ
ও বিশ হাজার দশ হাজার তো কাছাকাছি। কত হইলে আর কত টাকা হইলে ছেড়ে দিতেন?
এরকম দুই চার পাঁচ হাজার হইলে।
দুই চার হাজার বাঁচাইছেন না? আচ্ছা, এই বাজারে কি সবসময় অল্প গরু উঠে নাকি আরো বেশি উঠে?
না আরো বেশি না, বাজার ভেঙে গেছে।
ও বাজার ভেঙে কটার থেকে কটা পর্যন্ত থাকে?
সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো। আমি
সুন্দর একটা গরু নিয়ে আসছেন, এটা কি দেশি গাভী না?
দেশি গাবিন।
গাভীন এখনো গাভীন হয়েছে না?
গাবিন না, গাবিন না, গাবিন হয়েছে না। বাচ্চা দিছে বাচ্চা ওর বাচ্চাটা।
বাচ্চা দিয়েছেন এর আগে? ও ওইটা বাচ্চা না?
হ্যাঁ, এটা বাচ্চা।
আচ্ছা, দাম কত চাইতেছেন?
দাম কইছিলাম এক লাখ বিশ দিত।
এক লাখ বিশ হলে দাম বেশি হয়ে যাবে না, ছোট গরু তো।
ছোট করে দেখে অনেক কোন আপনি কত বাছুরটা সহ
ওই বাছুরটা সহ? ও বাছুরটা সহ হলে এক লাখ বিশ, ঠিক আছে। বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ষাঁড় বাছুর।
সার বাছুর দেখে এমনি বাছুরটা।
আচ্ছা, বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড়। মানে দুটোটা একসাথে এক লাখ বিশ হাজার কইছেন।
হ্যাঁ,
মানে কাস্টমার কত কইতেছে?
কাস্টমারে কোয়া ঠিক নাই, কোয়া নব্বই কোয়া, কো পঁচাশি কোয়া না।
ও নব্বই ও পঁচাশি কয় না?
হ্যাঁ
আচ্ছা, আপনি কত হইলে বেচে নেবেন?
হ্যাঁ, আমার বাপ সমান হলে ছেড়ে দিয়ে আমার আল্লাহ ভরসা।
কত হইলে একবার বেচে নেবেন?
খা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হবে না হইলে ছেড়ে দিবেন না? আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
গরু কয়টা আনছেন?
গরু আনছি দুইটা আনছিলাম, একটা বিক্রি করে লাইছি।
আচ্ছা, আপনি কি বাসা থেকে নিয়ে আসছেন নাকি পাইকার?
আমি ব্যাপারী।
ও ব্যাপারী না? আচ্ছা আচ্ছা, আপনার গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি দেশি জাতের না সিন্ধি?
না, শাহিওয়াল।
ও শাহিওয়াল না? বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
পঁচাশি চাইতেছে,
পঁচাশি চাইতেছেন। কাস্টমার কিরকম বলতেছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর না? আজকে হাটে অনেক গরু কম দেখতেছি, এটা কি প্রতি সপ্তাহে এরকম হইতে?
হাট তো শেষ হয়ে গেছে এখন।
ও হাট শেষ হয়ে যায় কটা থেকে কটার সময় বসে?
সকালবেলা নয়টা দশটা থেকে একটা দেড়টা পর্যন্ত, দুইটা পর্যন্ত চলে।
ও নয়টা দশটা থেকে বসে। ও আচ্ছা আচ্ছা, সপ্তাহে একদিনই তো বসে না?
আর সপ্তাহে একদিন বুধবার।
ও বুধবার, প্রতি বুধবারই বসে।
বুধবার।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
একটা সুন্দর চমৎকার গাভী নিয়ে আইছেন, এটা কি দেশি জাতের গাভী নাকি?
না না, যাচ্ছি আমের
ও জার্সি, জার্সির মধ্যে ক্রস আছে মনে হয়, ছোট দেওয়া যাইতেছে।
ছোটোর মধ্যে খরচ।
আচ্ছা আচ্ছা, দাম কত চাইতেছেন?
দাম আপনার পাঁচাত্তর দাম চাই।
গাভীর নাকি?
না না, তারই
ও থারি, এর আগে বাচ্চা দিছে?
আগে বাচ্চা দিছে।
ও আচ্ছা, আপনি কি মানে পাইকার নাকি গৃহস্থ?
হ্যাঁ, আমি ব্যবসা করি ভাই।
ও ব্যবসা করেন না, গ্রাম থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, গ্রামের
ও কত হইলে বিক্রি করে দিবেন একবার? এটা ফিক্সড সত্তর বাহাত্তর এরকম বিক্রি করে দিবেন না?
সত্তর বাহাত্তর।
একটা আনছিলেন গরু?
এক না, দুইটা আনছিলাম,
দুটো আনছেন, একবার বিক্রি হয়ে গেছে?
একটা বিক্রি দিয়েছি।
যাক মাশাআল্লাহ। ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
এই যে আরেকজন ব্যাপারী আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু চারটে আনছি, তিনটে বেচছি, একটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তিনটা বিক্রি করছেন, যাক আলহামদুলিল্লাহ। আর একটা লইছে না?
হুম, গাবে
এটা কি গাবি নাকি? গাবি। এটা কি নতুন নাকি আগে বাচ্চা বাচ্চা দিছে?
একটা বিয়ান দিছে,
আগে একটা বাচ্চা দিছে।
ও একটা বাচ্চা দিছে। এখন কত দাম চাইতেছেন?
এটা নব্বই হাজার দাম চাই,
নব্বই হাজার। কাস্টমার কিরকম বলতেছে?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর না? তা কাছাকাছি চলে আসছে। আপনার লাস্ট টার্গেট কত?
আশি হলে বেচছাম।
আশি বেচছেন না? আপনি তো ব্যবসা করেন না?
হুম, ব্যবসা করি।
কত বছর যাবত এই ব্যবসা জড়িত আছেন?
আল্লাহর দোয়া তো বারো চোদ্দ বছর হইব।
যাক মাশাআল্লাহ দিল, অনেকদিন যাবতই আছেন। তো এই বাজারে আমি দেখতেছি গরু অনেক কম উঠতেছে, এটা কি সবসময় এরকম হয়?
মানে অনুষ্ঠান বেশি যায় লাগে, অনুষ্ঠান বেশি, গরু কম, এই জন্য দাম বেশি।
অনুষ্ঠান বেশি। ও আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি।